যদি কই নগদ জান্নাত নগদ নাম নগদ সব এই হই প্রবেশ করতে হবে তাইলে পরে দেখা গেছে বাকির যে ভয় দেহানি হাতানের একটা কারবার আছে সেটা বন্ধ হয়ে যাবে নগদ দেহা যে নবশান্ত সে তো নিজেই জান্নাত হয়েছে পরিতৃপ্ত কারণ তার কোন চাহিদাই নেই যার এখন তুমি হুড়ের আশা আছে তৃপ্তি মানে কি কোনো আকাঙ্ক্ষা নাই কোনো চাওয়া নাই যার কোনো চাওয়া নাই সে যার চা বিন্দু মাত্র চাওয়া আছে সে কি শান্ত সুরা বাঁ আটচল্লিশ নাম্বার আয়াত সুরা বাকারা আটচল্লিশ নাম্বার আয়াত ওইখানে বলতাছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোনো নফ্স কোন নফসের কাজে আসবে না খুব খেয়াল করেন কথা প্রতিটা খুব সূক্ষ্মভাবে খেয়াল করতে হবে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোন নফসের কাজে আসবে না গ্রহণ করা হবে না কোনো বিনিময় কোন নফস থেকে কোনো সুপারিশ কোনো প্রকার ও আপত্তি গ্রহণ করা তুমি যাহা করছো তাহাই তোমাকে দেওয়া হবে এবং এইটা সুরা বাকার আরেকটা আয়াতের মধ্যে আরেক আয়াতের মধ্যে আছে আরো ভিতর দিকে গেলে এখন কথা হইলিক এখন কথা হইল কথাটা কি কইছে খেয়াল করেন কোন নফস কোন নফসের সুপারিশ করলে কাজে আসবে না গ্রহণ করা হবে না আপনি একটা নফস উনি একটা নফস আমি একটা নফস ইনি একটা নফস এনে যারা আছে প্রত্যেককে একটা একটা নফস কিন্তু এখানে কিন্তু বলে নাই কোন রসুল যদি কোন নফসের জন্য সুপারিশ করে দোয়া করে সেটা কবুল হবে না এটা গেলে বলে নাই কোন নবী কোন নফসের জন্য দোয়া করলো সুপারিশ করলো গ্রহণ করা হবে না এটা বলে নাই কোন উলি সেটা বলে না বলছেন নফস নফস হলো খান্নার যুক্ত থাকে খান্নার যুক্ত ব্যক্তির দোয়া রব যুক্ত ব্যক্তির ডাক মুক্ত ব্যক্তির এই জন্য সুপারিশ করলে দোয়া করলে সেই দোয়া মাখ ফেরাত কিন্তু নফস নফস হাজার করে লোক না এই যে আমরা মরা যায় না আমরা সবাই মিলে যে দোয়া খায়ের যে মরা গেছে এবার একটা সঠানের সোজা তীরের মতো সোজা হইয়া রেসে জীবনে তো সোজা হয় নাই মরার পরে একদম সোজা লড়ে না সরে না মাতেও না হ্যাঁ মরা তো জিন্দা থাকতে যদি শুনে পারতেন কামেদিত শুনলেও সব আসিল মরাই তো শুনেও না যে পড়তেছে তার সব হইতেছে কিন্তু যার সামনে যার উদ্দেশ্যে পড়তেছে কোনো সব নাই তাহলে আপনারা দেখি সবাই মিলে যান গা পড়বার লেগে মাঝারে যায় ফাতে শরীফ পড়লে কত কথা হয় আর হ্যাঁ সবাই যে কোরআন তেলা তোর মুর্দার সামনে বইয়া মুর্দায় কি কোরআন তেলা ধুনে গো বাবা মুর্দায় হুনলে তো উঠে দিব দূর এ বুলা এত খান থেকে মেয়ে তো খান থেকে এ মুরসি নাকি আমাদেরকে রাখছে কই কারণ সে তো শান্ত না তো হুরের আশা আছে আল্লাহরে কেউ কান্দে না জান্নাতে সবাই কান্দে আর কি চায় জান্নাত তো বিখ্যার বিষয় নাই যেমন কোন আল্লাহ আমাদের জান্নাত দিয়ে তো তোমার কাছে কান দেয়া চায় আরে জান্নাত কি চাওয়ার বিষয় পাগল জান্নাত লজনের বিষয় আমি একটা আলোচনার মধ্যে করেছিলাম যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে খেলবার যায় টি টোয়েন্টি হোক এই যে কদিন আগে কই জানি যায় খেলাই ভারতের নাকি ইংল্যান্ডে জানি না মাঠের মধ্যে যদি যায় সাকিব আল হাসান সবাই রেলে গড়ায় আর কয় আল্লাহ দোহাই লাগে আপনি বিশ্বকাপটা দিয়ে দেন এইবারে দেন আজই বলে সব আপনারা দেন ফিফা ই কি আইসিসি আপনার কাছে বিখ্যাত হইলাম দেন আল্লাহ দুহাই লাগে দেন এই সবার দোহাই লাগে দেন একবার দেন দিব সে তো মাঠের মধ্যে খেলে চিতা নে খেলে জিতা নে এই যে নি বিদ্যালয়ে যায় যদি ওনার পরীক্ষা দিন না পড়লাম না হুযুর আল্লাহ দোহাই লাগে আপনি আমার বাস কৰাই দেন আখেৰাতে আপনি আল্লাহ জান্নাত দিব আখেৰাতে আপনি সুবি পাইবেন শান্তি পাইবেন কাম হব এম এ পাস দিব হ্যাঁ মাৰে

কোন নবী কোন রসুল যদি কাহার জন্য দোয়া করে সঙ্গে সঙ্গে এই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলে দিছে যে তোমরা হেদায়ত চাও আমার হাবিবের কাছে যাও আমার হাবিবের কাছে ক্ষমা চাও আমার হাবিব যদি দোয়া করে তোমাদের মাঘ ফেরাত হবে রসুল করলে মাঘ ফেরাত হবে রসুল তকদির পরিবর্তন করে দেয় কি কোন নবসি পবিত্র নয় জন্মগত ভাবে কোন নবসি পবিত্র নয়ার সঙ্গে সঙ্গে কবুল হবে কইছে তোমরা অলি সহবতে যাও যার দিল জিন্দা যার সিনায়ের এর এলেম আছে তার কাছে যাও তার সিনার সাথে সিনা মিলাও যার দিল জিন্দা যার সিনাজ ই তার সাথে যার দিল জিন্দা তার দিলের সাথে তোমার মরা দিল মিলাও মিলাইলে ওটা টাচ পাইলেই তাজা হয়ে যায় মানে সহবতে থাকতে গেছে তার সঙ্গ করতে গেছে এখন আমরা তো সিনার সাথে সিনা মিলাই পারি না কি প্যাট পেট হয়ে গেছে বড় মানে মিলবার গেলে পেটে পেটে লাই গে সিন আর মিলে না পেট মিলে চাওনের চাওয়ার পেট বড় আকাঙ্ক্ষার পেট বড় কামনা বাসনার পেট বড় মুসলমান হওয়া এটা সবচেয়ে কষ্টের কাজ জন্মগত মুসলমান হওয়া সহজ দলের মুসলমান হওয়া সহজ আদর্শের মুসলমান হওয়া বড় কষ্ট আর এই মুসলমান কখনোই মুসলমানের কাছে যাওয়া ছাড়া হইতে পারে না মুসলমান হইতে গেলে মুসলমানের কাছে যাইতে হবে যেরকম একজন ডাক্তার হইতে গেলে আরেকজন ডাক্তারের কাছে পড়তে শিখতে উকিল কার বাড়ি আলার কাজ যাইতে হইব এইভাবে একজন দক্ষ পুলিশ অফিসার আরেকজন দক্ষ পুলিশ অফিসার তৈরি করে একজন কারি আরেকজন কারি তৈরি করে একজন হাফেজ আরেকজন হাফেজ তৈরি করে একজন মৌলানা আরেকজন মৌলানা বানায় একজন শিল্পী আর একজন শিল্পী বানাই একজন ডোলি আর একজন ডুলি বানায় তো একজন ওলিও তো উলি বানাইব আমরা মৌলি সাপের কাছে ওলি বেলে মৌলবি সাপ তো মৌলভী সাপ বানি বানাই ভারবো না আর ওলির কাছে যায় কোনোদিন মৌলবীন যাইব না ওলির কাছে গেলে ওলি তুই শিল্পীর কাছে যায় যদি কে বক্সার হয়ে কাম হইব যে যা তার কাছে যাই তুই বক্তার কাছে গেলে বক্তা অন যাইব ওলি অন যাইব না অলি হইতে গেলে অলির আমি করতে হইব আর অলির গোলামি করতে পারলে মুক্তি এর জন্য হাজার কোটি টাকার মালিক যে হয়েছে সে সফল কোরআন বলে নাই কোরআন বলে নাই যে হাজার কোটি টাকার মালিক অনেক সম্পদের মালিক হ্যাঁ বলছে। কাদা কাদাফুল্লাহা মান তাজাক্কা ওই ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে কাদ মুমিনুন একমাত্র ব্যক্তি সফল যে পবিত্র ফেলেছে তার রবের মহানুরের মাঝে ফানা হয়ে গেছে দুই ডুবাই গেছে সে মমিন ওই মমিনের একমাত্র সফল আর এই যে নফস পবিত্র হয়েছে তারই আল্লাহ ডাকছে যে আমার বান্দায় প্রবেশ করো আমার জান্নাতে প্রবেশ করা আবার এই বিষয়গুলো যে কেমনে কেমনে নবস পবিত্র হবে নামাজ পইরা কোনোদিনও কে হই খান্নাস মুক্তির জন্য নামাজ নামাজ পইরা কোনো দিনও কেউ জান্নাতে যায় পারবো না জান্নাতে যায় পারবো যে নফস খান্নাস মুক্ত হয়েছে এই জন্য নামাজ হইল অজু করার জন্য হাকিকতে

খান্ন তো তারা অশা দেয় নাই তুই দেয় নাই তো উনি ইচ্ছাকৃত উনি রবের প্রেমে ইচ্ছাকৃত উনার যে আত্মবলিদান যেটাকে বলা হয় সমস্ত সুখ শান্তি রবের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য বলিদান দেওয়া যেটাকে কোরবানি বলে কোরবানি কারে কয় কোরবানি হলো ইচ্ছা কে কুরবানি করতে হয় অন্যের ইচ্ছা কে কুরবানি করা কোরবানি না নিজের ইচ্ছা কে কুরবানি করা আল্লাহ এন কি হুম যাকে আমি ওই তো অন্য সময় কম আল্লাহ রব আলামিন নের মহাপ্রেমিক আল্লাহ চায় সে দুনিয়াটারে আবাদ করবে পৃথিবী সাজাইব পৃথিবী তো তৈরি করে রাখছে আল্লাহ পৃথিবী তৈরি করে রাখছে কারণ আদমের ছেলে হাবিল কাবিলের আগে কৌয়া ছিল না কোরআন করিতে কারণ হাবিল যখন কাবিল রে মেরা ভালায় এই কাবিলে যখন হাবিল রে মাই ভালো গোবর দিব জানে না পরে দেখে আরেক কাকের মাইরে মাটি ছিল আবার ফেরেস্তা বলতেছে তুমি কি তাদেরকে তৈরি করবা যারা রক্তপাত করে মারামারি করে হানাহানি করে আল্লাহ রব্বুল আল্লাহ মিনে পৃথিবী কা বাদ করবে কিন্তু আল্লাহ দুষ্কান্ধে লইব না তুই কো ইচ্ছা করে প্রেম না করস ভালো না আমি জেনে শুনে বিষ করেছি যে পান প্রাণের বিনিময়ে সপেছি যে প্রাণ যাই না হুইনে বিষ পান করছে বাবা আদম মা হওয়া যায় না হুইনে বিষ পান করছে আজাজি তো বাবা আদম হইল নবী আজন্ম মাসুম নবী মানে হিডেন নলেজ তো সে জানে না কোনটা গলত কোনটা ভুল

মানুষের উপরে জুলুম করস যাই তোরা সব শয়তানের ধোকায় না এই বলতকার করে রেপ করে যদি আদালতে আপনি এটা কি করলেন এটা করতে পারলেন আপনি কই বিশ্বাস করুন আমি করিনি শয়তান আমাকে দিয়ে করিয়েছে ও এমনি সাক্ষীটা দেয় সুন্দর করে এই যে রেপ যারা করে তাকে যখন জিগে শয়তানে গড়াইছে তাইলে হজরত আজ আজিল আলাহ ইসলাম উনি ছিলেন ইমামে মালাইকে ফেরেস তাদের শ্রদ্ধা তার আগে তো কোনো শয়তান ছিল না তার এই কুকুর দিকে দিল যে এই শেষদা তুই কো আমি আদম থেকে উত্তম আল্লাহর সামনে আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি ধোয়া এই কুকুর দিকে আরে কেরা দিল এর আগে তার শয়তান আজাদিলের আগে তো না শয়তান ছিল না আর আজাদিল ফিরে তাও না আজাদিল জিন জিন জাতি থেকে সে আবাদত করতে করতে সে ফেরেস্তাকে সর্দার হয়ে গেছে নুরি মাকলুকের সর্দার হয়ে গেছে এই দিকে আজাজিল ধোকা দেওয়ার মতো শয়তান ছিল না আর যখন ইবলিশ হলো ইবলিশ হওয়ার পরে আদমকে ধোকা দেওয়ার মতো ক্ষমতা আজাজিলকে দেওয়া হয় নাই ইবলিশে দেওয়া হয় না কারণ ইবলিশ বনি আদমরে ধোঁকা দেয়া बर्बाद हमरे धोका দেয়া বরব না কারণ আদম হিডেন নলেজ আদম সত্য সত্যদ্রষ্টা আদম দেওয়ালের উমরা খবর জানে আদম গায়েব খবর জানে আদম সব জানে আদমকে ধোঁকা দেওয়া যায় না এর লাগায় ওই কোরআনই কইতেছে হে আল্লাহ তুমি যা রে যে আদমের লাগেই কইল আদমের বংশরে বনি আদম রে মানে আদমের বংশকে বনি আদম কে বনি আদম মানে আদমের হুলাবান না আদমের অনুসারী যারা যারা আদমের মুরিদ সন্তান তারা মুরিদকে কে বলা হয় বনি আদম সন্তান কে না এলে তুমি ধরছ সাহাবাই কে বলা হইছে যখনই আল্লাহর হাবিবের কাছে কেউ আইসা মুরি হয়েছে পায়ে থুইছে তখনই তারে বলছে আমানু আর আমানু যখন হইছে তখনই কৈছে ইয়াই আল্লাহ জিনামান আ কি মুস সালাব সালাদ কায়েম করো

আমানু থেকে মুসল্লি হইতে হয় মুসল্লি থেকে মমিন হইতে হয় মমিন হওয়ার পরে সে হয়ে যায় গুরু সে তখন আর করে না করায় শিখে না শিখায় গুরু যে এই কুবুদ্ধিটা কেরা দিল না এটা মহব্বতে সে তার সান মান তক্ত সব ছেড়ে দিচ্ছে রবের মহব্বতে ইয় রব তুমি যা চাও তাই হবে সে দেখলো চায়া রবে দুনিয়া মিলাইতে চায় পৃথিবী মিলাইতে চায় কিন্তু দুষ্কান্দে লইব না আমারে ভালো কান্দে দুষল আমি করলাম লাল নতের তক্তা আবার হেই কুইছে আমি আল্লাহরের পরিপূর্ণ ভয় এবং বিশ্বাস করি বাবা আদম সে মহাপ্রেম সে যখন দেখলো আজ আজ এত বড় ত্যাগ স্বীকার করলো

প্রেমে তার মাসুকের প্রেমে তার মুর্শিদের প্রেমে তার রসুলের প্রেমে তার নবীর একে করায় নাই করে নাই কোনো আন্দোলন করে নাই কোনো প্রতিবাদ নাই চাও নেও দিয়ে দিল যাও কুরবানি কীটারে নিজের ইচ্ছাকে কুরবানি করার নাম হলো কুরবানি ও ত্যাগ অন্যের জীবন টাই নাই না অন্যের ইচ্ছা রেটাই নাই না কুবায় কাটা কখনো কুরবানি না তুমি তো পশুটা রেটাই নাই না পশুর ইচ্ছা হইছে তোমার সুরির নিচে সোহনের তুমি তোমার ইচ্ছাটা কুরবানি করো তোমার সন্তানের গলায় ছুরি চালাও তোমার ভালোবাসাটা তো কাটতে পারতাস না দেখো তো বাবা আদম তার নিজের ভালোবাসাকে ডালাইছে তার নিজের শোক কাটছে হাজরা তাজা দিল তার নিজের শোক কেটে হালাইছে নিজের পদ বিকাইটা ভালাইছে স্বেচ্ছায় পদত্যাগ করবো স্বেচ্ছায় সেরে আক্রায় ধরে কি কয় না সুফি এত সস্তা না সুফি সাজা সহ হওয়া কষ্ট তাই বাবা জাহাঙ্গীর বলছে মানুষ স্বার্থপর জন্মগত ভাবে বলে দিচ্ছে মানুষ মুসলমান শাসতে চায় মুসলমান হইতে চায় না মানুষ ইমানদার শাসতে চায় ইমানদার হইতে চায় নাচকে দেখেন এই সুন এই দাড়ি এই হাতের চারি এই চারিটার সাথে আমাদের বডির যে সেন্ট্রাল প্রসেস ব্রেন এটার সাথে কোনো সম্পর্কই নেই নাহলে চুল কাটলে আমরা ব্যথা পাইতাম পাইতাম না দাড়ি কাটলে ব্যথা পাইতাম না চুল দাড়ি কাটলে ব্যথা পান চারি কাটলে পান না নখ যেটা বাড়তি পান না কেন সেন্ট্রাল প্রসেসের সাথে সম্পর্ক দান নাই কিন্তু ডিএনএ বাইটা বুইটা বৈশাখ এসে বাইর করুন যা এটার থেকে তৈরি করে তো এখন কথা হইলো দাড়ি সুন্নত মানে দাঁড়িয়ে রাখা সুন্নত এটা সুরেরও দাড়ি রাখা দিছেন তাই না পয়লাই তার লেবাসটা চেঞ্জ করে তার আরো অহংকারী বানা দিলেন এতদিন তো সাইনবোর্ড সারা চুরি করে তখন সাইনবোর্ড লয়ে চুরি করে দিছে মোমিনের সাইনবোর্ড করে চুরি আচ্ছা এটা শূন্য মহানবী সাতাইশটা যুদ্ধ করলো উঠে ছেড়ে আর ঘুরাই ছিঁড়ে গাদা খচ্চরে ছেড়ে সারাটা জীবন তেষট্টিটা বছরই ঘুরলো ঘুরছে না উঠে ছেড়ে ঘোরাই চেড়ে গাদা খরচারে সেরে আজ সম তো দেখছেন কোনো মৌলবীরে সব করে একটা উট কিনা ঘুরতে বাংলাদেশে কোনো মৌলবী সব মৌলান সব কিনছে একটা উট সুন্নত পালন করেন এটা তো সুন্নত রসুল যা করছে তা সুন্নত না তাহলে একটা উট কি না একটা গুড়া কি না সারা শহর বড় যেহে নেই যাবো মক্কা মদিনা ভারত যেহে নেই যান সে যে দৃষ্টিকে যান এই দৃষ্টিকে বাস করবার যাবেন হ্যাঁ কেউই গুড়াও কিনে না গাদাও কিনে না উটো কিনে না খরচার কিনে না হেরা কিনে কি বিএমডাব্লিউ এক্স করল্লা টয়োটা মার্সিডিস পালসার মোটর সাইকেল যদি তাও না পারে চার্জার আলো একটা বাইরেছে না স্কুটি এইটা কিন্তু কেউই এই সুন্নত পালন করে না যে একটা গুড়া কিনে রসুলের সুন্নত পালন করুন সারা জীবন গোড়া ছিল এটা তো সুন্নত মহানবীতে সত্যি বছরই গোড়ায় উঠছে উঠে উঠছে খুজুর এই সুন্নতটা হারাম করেন না কয়েক লোক কথা বলে বিপদ সব শূন্য পালন করে টুপিটা শূন্য দাড়িটা শূন্য তিটা শূন্য তুটাও শূন্য ওটা একটু কই রেন সুবিধার শূন্য টাচ মোবাইল সবাই চালায় এটা যদি শূন্য না

গাদা খরচার ওইটা করার লাগবো এটাও তো শূন্য এটা করে না তো হনাবার হেরা এটি তো উঠে আমরা তো শূন্য শুনলে এত ফারাফারি করি না রসুলের আদর্শটা ধরতে হবে রসুল যাহা করছে তাহা করা না রসুল যাহা বলছে তাহা করতে হবে রসুলের অনুসরণ করতে হবে অনুকরণ না অনুসরণ করো এহান মানুষ অনুসরণ করে না অনুকরণ করে দাড়ি রাখছে কিন্তু জাগা মাই রাখা আত্মীয় স্বজনের ওয়ারিস সম্পত্তি মাই রাখা না রসুল তো কেউ ওয়ারিস মাই রাখেন নাই তাহলে আপনারা ওয়ারিস মাই রাখালেন কে সাহাবিগ মধ্যে পাই ওয়ারিস মাই রাখাইছে আমি পাই কারণ মবিয়া বাইতুল মাল নিজের মাল করে লিছিল নবিয়া যদি সাহাবি হয় বাইতুল মাল নিজের মাল করার তো ক্ষমতা তার নাই এটা জনগণের হক না জনগণের হক নিজের রাজকো সাগারে ঢুকাই লিছে এখানে কি কথা উঠায় না মা ফাতেমার যে বাগে ফিগাত হজরতাও বকর সিদ্দিক সে হেফাজত করে দিল ক্ষমতায় লে তো হক মারলেন না আবার হেটারে হজরত উম্মর বাজপ্ত করে রাখলো হজরত উসমান তার মেয়ার জামাই মারোয়ান রে বিয়ার বিয়া দিল মারোয়ানের কাছে যৌতুক হিসাবে মারোয়ান রে উপহার দিল তাহলে রসুলের কন্যার কাছে থাকলে ওইব না যাইস আর আবু জাহিলের মারোয়ান খাইলে ওই যেব আমার মাথায় ধরে না যেটা আবার কি জিনিস হাসা কথা কইব কি কারণ হাসা কথা কইলেই ব্যবসা বন্ধ হয়ে যায় পেট ডলার বন্ধ এলে দেখেন না যার কাছে সত্য আছে হ্যাঁ রাস্তার মুড়ে মুড়ে খাড়ায় থাকে সত্যের গায়ে পোশাক লাগে না সত্য উলঙ্গ সত্য ধারালো সত্যের মধ্যে সব সময় ধার থাকে সত্য একা চলতে জানে সত্যের কাউরে লাগে না এর লেগে আল্লাহর হাবিব একা সারা আরবের বিরুদ্ধে ঘাড়া গেছে মুসা কালিমুল্লাহ একা পুরা ফেরাউনের বিরুদ্ধে ঘাড়া গেছে ইব্রাহিম খলিলুল্লাহ একা নমরুদের পুরা হোল প্রজা এবং নমরুদের বিরুদ্ধে ঘাড়া গেছে একা ঘাড়ায় যখনই দেখবেন বাহিনী মৌলা হুসাইন একা এজিদের বিরুদ্ধে খারাপ গেছে যখনই দেখবেন বাহিনী লাইবু তখনই বুঝতেইলে মোহাম্মদ না দর্শনের। পোশাক লাগে না এর জন্য ছলাত কইরা পবিত্র হইতে হবে পবিত্রতা না নাপাক না আর পরিষ্কার পাক আর পরিষ্কার এক না নাপাক আর ময়লা এক না আমাদের শরীরে যখন বিভিন্ন পায়খানা ময়লা মালি থাকে তখন আমরা পরিষ্কার আর যখন আমাদের অন্তরে খান্না থাকে তখন আমরা কলবে যখন শয়তান থাকে তখন না পাক এই জন্য সলাত কইরা কলবের শয়তানকে মুসলমান করতে হবে অথবা তারাই দিতে হবে পবিত্র হইতে হবে সলাতের মাধ্যমে

যে পবিত্র হয়েছে আত্মসাত করে কেমনে যে পবিত্র হয়েছে হ্যাঁ জুলুম করে কেমনে পবিত্র হওয়ার পর জুলুম করতে পারে না হ্যাঁ তো পবিত্র আপনি যদি কেন হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার কিন্তু তার মধ্যে না একটা সার বাচ্চা দেখা গেছে হইলো তো পরিষ্কার হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার হইলো কেমনে সার বাচ্চা তো আছে তো কাজেই এই জিনিসটা যেন না হয় পবিত্র হইল অন্তরের বিষয় পবিত্রতা না অন্তরের বিষয় আর অপরিষ্কার পরিষ্কার হইল দেহের বিষয় দেহকে পরিষ্কার করেন পবিত্র করেন। যারা দেহকে ময়লা রাখে অন্তরকে অপবিত্র রাখে তাহারাই জাহান নামে থাকবো আর যদি অন্তর পবিত্র হয় দেহ ময়লা হয় সে ব্যক্তি জান্নাতি তার কথা আল্লাহ শুনব কারণ পেটের মধ্যে পায়খানা প্রসাব লইয়া নবী রসুল অলিয়া উলিয়া কেরাম মেরাজে গেছে কিন্তু অন্তরের মধ্যে লোভ হিংসা কামনা বাসনা লইয়া কোন নুবী রসুল উলিয়া উলিয়া মেরাজে যায় নাই যাওয়া যায় না এর জন্য সত্য সে জাগ্রত হবেই মিথ্যার হাজার কথা সত্যের এক কথা মানলে মানো না মানলে না বলে সত্যের মানলেও সত্যের কোথাও লাভ নাই 70 অস্বীকার করলো 70 গুণে লস নাই আল্লাহ বয় না আল্লাহর এত পেশার দিয়া হুনারা আল্লাহ আমার নিকট আমার নবসের একদম নিকটে তেল্লিগা বাবা কবির আহম্মদ কইছে তুই যে এত মাইক লাগাইছিলেস তোর আল্লাহ কি বয়রা। আল্লাহ কৈছে একটা পিপড়া যদি আইটা যায় হে পিপড়ার হাটার খবরটা আমি পাই আমি জানি আর তুই যে মাইকদের বাবা কবির আহমদ ভারতের না কবির আহমদ ওই পাঁচজন ছয়জন ছিল মহারথী যারা একসাথে সবার গুরু ছিল মানে কিন্তু একজন গুরু থাকে কামেলদেরও যে সবাই চৈতন্য কিন্তু তার মধ্যে সবার একজন পূজনীয় মানে বৃদ্ধ যারে কয় নামঙ্গ সবারই দাঁড়িয়ে আছে কিন্তু একজনের দাঁড়িয়ে একদম সাদা কেন আমাদের থেকে তার বয়সটা বেশি ঠিক কামেলের মধ্যেও একজন থাকে যেরকম বাবা কবির আহমদ ছিল ওর বাবা বাবা বললে শাহ বাবা কবির আহম্মদ তারপরে বাবা গুরু নানক তারপরে আপনার ইয়ে যে আরেকজন আছে এরা পাঁচজন আছিল একখানে সব সময় বসতো ভারতে গেলে জাম তো যাই বাবা অগো এলোমেলো এলো অনেক কিছুই কইলাম বলবা দেবী মার জন্য